সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরে বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে। কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায়দান এখনও পর্যন্ত স্থগিত রেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। আর তার আগেই, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় ঘোষণার আগেই রাজ্যকে সতর্ক করে দিলেন এবং চরম নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এতেই বিশেষজ্ঞ মহল অর্থাৎ আইনজীবী মহল মনে করছে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার আগেই রাজ্যকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। আর এই বার্তা থেকেই বোঝা যাচ্ছে যে ছাব্বিশ হাজার চাকরি থাকবে নাকি যোগ্য অযোগ্য পৃথক হবে, না শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। কি নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে রাজ্যকে সুপ্রিম কোর্টের বিচারপতিরা, জানাবো দর্শক আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। এবং এই নিয়ে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা কি জানাচ্ছে। কিন্তু আপনারা জানেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন যে যোগ্য এবং অযোগ্য যদি পৃথক করা সম্ভব না হয় সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে। কিন্তু এতদিন ধরে সুপ্রিম কোর্টে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হয়েছে, কিন্তু কিছুতেই রাজ্য এবং এসএসসি যোগ্য এবং অযোগ্য পৃথক করতে পারেনি। শেষ পর্যন্ত যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব হয়নি। এক্ষেত্রে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার কথা, কিন্তু শুনানি শেষ হয়ে যাওয়ার পর রাজ্য এবং এসএসসি আবারও কিছু গুরুত্বপূর্ণ নথি এবং যোগ্য অযোগ্যদের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার দুয়ারে হাজির হয়েছিল, অর্থাৎ সুপ্রিম কোর্টে কিছু নথি তারা দিয়ে এসেছিল। এই নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না উষ্মা প্রকাশ করেছিলেন যে এতদিন ধরে শুনানি চলল, তখন কেন রাজ্য যোগ্য এবং অযোগ্যদের তালিকা দিল না, এতদিন রাজ্য কি করছিল? তারপরেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ রাজ্যের সেই নথি এবং যোগ্য অযোগ্যদের তালিকা গ্রহণ করেছে। আর এই আবহে যখন ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় ঘোষণা শুধুমাত্র সময়ের অপেক্ষা, তখনই রাজ্যকে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। আর এই নির্দেশ থেকেই বোঝা যাচ্ছে যে ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ কি হতে চলেছে। কি নির্দেশ দিয়েছে জাস্টিস খান্না, দর্শক দেখুন। সুপ্রিম কোর্টের তরফ থেকে স্পষ্ট বলা হয়েছে যে পর্যাপ্ত শিক্ষকের অভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার একেবারে বেহাল দশা।
এই আবহে ছাব্বিশ হাজার চাকরি যদি বাতিল হয়, সেক্ষেত্রে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে। সেই জন্য রাজ্যকে সতর্ক করে দেওয়া হচ্ছে। এরই মধ্যে এবার বিশেষ চাহিদা সম্পূর্ণ পড়ুয়াদের জন্য শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্যকে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে সর্বোচ্চ আদালতের তরফে জানানো হয়েছে, আগামী আঠাশে মার্চের মধ্যে রাজ্যে বিশেষ চাহিদা সম্পূর্ণ পড়ুয়াদের শিক্ষার জন্য উপযোগী শিক্ষকের পদ সংখ্যা নির্দিষ্ট করে এই ব্যাপারে দ্রুত বিজ্ঞপ্তি জারি করতে হবে। আর সুপ্রিম কোর্টের এই নির্দেশ আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কেন পড়ে গিয়েছে দর্শক, জানাবো আপনাদেরকে। কিন্তু সংবাদ মাধ্যমে ওই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞাপন দেওয়ার কথা বলার পাশাপাশি এই ব্যাপারে রিহ্যাবিলিটেশন কাউন্সিলিং অফ ইন্ডিয়া নিয়ম মেনে নিয়োগ করতে বলা হয়েছে। সুপ্রিম কোর্টের বিশেষ চাহিদা সম্পূর্ণ শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলার শুনানিতে সম্প্রতি এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। জানা যাচ্ছে, এক্ষেত্রে চুক্তিভিত্তিক শিক্ষকরা কর্মরত থাকলে তাদেরও যোগ্যতা যাচাই করে দ্রুত স্থায়ী শিক্ষকের বেতন দিতে হবে। পুরো প্রক্রিয়ার রায় ঘোষণার বারো সপ্তাহের মধ্যে শেষ করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। মামলায় আবেদনকারীদের মধ্যে অন্যতম গৌরাঙ্গ কুমার দাস এদিন জানিয়েছেন, পশ্চিমবঙ্গে বিশেষ চাহিদা সম্পূর্ণ পড়ুয়াদের জন্য চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন। যোগ্যতা অনুযায়ী নিয়োগের মাধ্যমে এবার তাদের স্থায়ী পদের বেতন দিতে হবে বা তারা স্থায়ী পদের বেতন পাওয়ার যোগ্য। বিশেষ চাহিদা সম্পূর্ণ পড়ুয়াদের শিক্ষকদের জন্য আদালতের তরফে নির্দেশ দেওয়া যোগ্য যাচাই এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই ওই সমস্ত শিক্ষকরা স্থায়ী পদে নিয়োগের বেতনাক্রমে যুক্ত হতে পারবেন। একই সাথে জানানো হয়েছে, বেতনের ক্ষেত্রে তাদের আগের চাকরির কোনো অভিজ্ঞতা কাজে লাগবে না। তবে বহু বছর ধরে চুক্তিভিত্তিক শিক্ষক পদে নিযুক্তদেরকে বয়সজনিত ছাড় দেওয়ার অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সুপ্রিম নির্দেশে আরও জানানো হয়েছে, এমন কিছু রাজ্য আছে যেখানে দীর্ঘদিন ধরেই চুক্তিভিত্তিক শিক্ষকরা বিশেষ চাহিদা সম্পূর্ণ পড়ুয়াদের পড়াচ্ছেন। এবার নিয়োগের ক্ষেত্রে ওই শিক্ষকদেরও বেতনক্রমের আওতায় আনার নির্দেশ দিয়েছে আদালত। একই সাথে এদের নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা যাচাই কমিটিতে কারা থাকবেন সেটাও ঠিক করে দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। জানা যাচ্ছে, ওই কমিটিতে থাকবেন রাজ্যের প্রতিবন্ধী কমিশনার, শিক্ষা সচিব এবং আরসিআই এর এক প্রতিনিধি। এছাড়া রাজ্যের প্রতিবন্ধী কমিশনের পদ খালি থাকলে রাজ্যের ল রিপ্রেজেন্টেটিভ বা আইন সচিব ওই কমিটিতে থাকবেন, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তবে শিক্ষক নিয়োগের এই মামলাতেই এদিন বিশেষ চাহিদা সম্পূর্ণ পড়ুয়াদের ক্ষেত্রে শিক্ষক অনুপাত জানতে চেয়েছিল সুপ্রিম কোর্ট। এ প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়, প্রাথমিক স্তরে দশজন পড়ুয়া পিছু একজন শিক্ষক ও মাধ্যমিক স্তরে পনেরো জন পড়ুয়া পিছু একজন শিক্ষক থাকার নিয়ম রয়েছে। আদালত সূত্রের খবর, পরিসংখ্যানের বিচারে সবথেকে বেশি বিশেষ চাহিদা সম্পূর্ণ পড়ুয়া রয়েছে উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গে, সংখ্যাটা প্রায় তিন লক্ষ। তারপরেই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার বিশেষ চাহিদা সম্পূর্ণ পড়ুয়া নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। আর সুপ্রিম কোর্টের এই নির্দেশ দিতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তাহলে কি ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ যখন সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, তখনই কেন হঠাৎ করে সুপ্রিম কোর্টের এই নির্দেশ, যা নিয়ে কিন্তু বিশেষজ্ঞ মহলে চলছে জোর জল্পনা। তাহলে কি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে হতে চলেছে? সেই জন্যই কি রাজ্যকে সতর্ক করে দিল দেশের শীর্ষ আদালত? এই রকম কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। কারণ যোগ্য ছাত্রছাত্রীদের জন্য বা বিশেষ চাহিদা সম্পূর্ণ ছাত্রছাত্রীদের জন্য যাতে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে না পড়ে, সেই জন্য আঠাশে মার্চের মধ্যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে রাজ্যকে একেবারে পদক্ষেপ নিতে বললেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এবং কী পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্যের তরফে সেটাও কিন্তু সুপ্রিম কোর্টে জানাতে হবে। আর এই নিয়ে এখন রাজ্য রাজনীতিতে চলছে একেবারে জোর জল্পনা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।